Hello guys, this is MD Shariatullah. Welcome all of you to my channel Bong Smart Educator. দীর্ঘদিন পর আজকে Bong Smart Educator আমি আবার ভিডিও আপলোড করছি। মাঝখানে ভিডিও আপলোড করিনি ব্যক্তিগত ব্যস্ততা এবং আমি যেই প্রসঙ্গে ভিডিওগুলি করি সাধারণত সেই প্রসঙ্গে তেমন বিশেষ কিছু আলোচ্য না থাকায় আমিও কিছুটা উপেক্ষা করেছি। তো গতকাল সুপ্রিম কোর্টে 26,000 চাকরি প্রার্থীদের মামলা নিয়ে যে রায় হয়েছে সেই রায়ের ভিত্তিতে এখন বেশ কিছু আলোচনা পর্যালোচনা রয়েছে, তাই নিয়মিত সেই আলোচনা পর্যালোচনাগুলি নিয়ে আমি আসব ভিডিওতে। আপনাদের যদি ডিসকাশন সঠিক লাগে আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি শুনবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আর অবশ্যই অবশ্যই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না, এটা অনুরোধ রইল। তো চলুন, গতকাল যে রায় হয়েছে, রায় মোটামুটি প্রিন্ট মিডিয়ার দৌলতে, ডিজিটাল মিডিয়ার দৌলতে, ফেসবুক নিউজ এর দৌলতে আমরা প্রত্যেকেই কিন্তু জেনে গিয়েছি যে 26,000 চাকরি প্রার্থীর ক্ষেত্রে বাতিল হয়েছে এবং বাতিল হওয়ার ভিত্তিতে supreme_court কিছু আরও নির্দেশাবলী দিয়েছেন। এই সমস্ত নির্দেশাবলীগুলি নিয়েই শুরু হয়েছে ধোঁয়াশা এবং সেই ধোঁয়াশাগুলি নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথম কথা, এখানে ক্ল্যারিফিকেশনের কোনো প্রয়োজন নেই যে যারা একাদশ, দ্বাদশ, নবম, দশম অথবা আপনার ওই ক্লার্ক বা গ্রুপ ডি, যে যেই অবস্থাতেই যেইখানেই ছিলেন, প্রথম slst 2016 যতগুলো নিয়োগ সবগুলোই বাতিল, প্রশ্নাতীতভাবে বাতিল। কিন্তু এখানে একজনকে কর্কট রোগে আক্রান্ত হওয়ায় তাকে মানবিকভাবে ছাড় দেওয়া হয়েছে, সেটাই আপনাদের জানা। এবং তার সাথে আরও এক শ্রেণীর চাকুরি প্রার্থী, তাদেরকে বিশেষ ছাড় দেওয়া হয়েছে। তারা হলো যারা বিশেষ চাহিদা সম্পন্ন, তারা কিন্তু এখনও স্কুলে যাবেন এবং স্কুলে নিয়মিত তারা পারিশ্রমিক বা ওয়েজেস তারা পাবেন। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না গভর্নমেন্ট নতুন করে ফ্রেশভাবে নিয়োগ করে ততক্ষণ পর্যন্ত। এই অবধি ঠিক আছে, কিন্তু জট বা জটিলতা পাকছে কোথায়? যে প্রথম কথা, পারিশ্রমিক ফিরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। আসলে যদি আপনারা সঠিকভাবে অধ্যয়ন করেন তাহলে দেখতে পাবেন এই রায়ে লেখা আছে যে যারা মূলত যাদের বিরুদ্ধে দুর্নীতিটা প্রমাণ হয়েছে বা প্রতিষ্ঠিত, তাদেরকে বেতন ফিরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। তবে এই supreme_court যা বলেছেন তা মানতে প্রত্যেককেই আমরা বাধ্য। কিন্তু এই রায়টি আমরা সমালোচনা করতেই পারি, সুপ্রিম কোর্টের প্রিভিয়াস কিছু রায়ের সঙ্গে কিন্তু এখানে কন্ট্রাডিকশন হয়েছে। এবং সুপ্রিম কোর্টের প্রিভিয়াস একটি রায়ে ছিল স্পষ্টভাবেই যে যদি কেউ দুর্নীতি করেও কোনো চাকরি পায়, তাহলে কিন্তু তবুও দুর্নীতির প্রমাণ হওয়ার পরেও তাকে হয়তো সেই চাকরি থেকে বরখাস্ত করা হবে, কিন্তু তাকে পারিশ্রমিক বা বেতন ফেরত দিতে হবে না। প্রত্যেকটা মানুষের একটা বেসিক রাইট আছে, বেগর খাটানো বা বিনা পারিশ্রমিকে খাটানো এটি আইনত দণ্ডনীয় অপরাধ এবং এর কোনো অধিকার কারো কাছে নেই। তাহলে যেই মানুষগুলি দুর্নীতি যুক্তভাবেও যদি ধরলাম যে তাদের বিরুদ্ধে দুর্নীতিটা প্রতিষ্ঠিত হয়েছে ইতিমধ্যেই, তো তারাও যে পরিশ্রমটা করেছেন সেই পরিশ্রমের পারিশ্রমিক হিসেবে তারা যে বেতনটা গ্রহণ করেছেন সেই বেতন যদি 12% ইন্টারেস্ট সমেত তাদেরকে ফেরত দিতে হয়, তাহলে যেটা ব্যাপার দাঁড়াচ্ছে যে supreme_court মানুষের যে মৌলিক অধিকার বা একটা বেসিক যে বেগর খাটানো যাবে না, সেটার কিন্তু এটি একটি স্ববিরোধী এবং এর যে আইনি ব্যাখ্যা কী আছে তা জানি না। তবে এটুকু খুব স্পষ্টভাবেই দ্ব্যর্থ কণ্ঠে বলা যায় যে এটি সুপ্রিম কোর্টের বা ভারতীয় আইন ব্যবস্থার পরিপন্থী এই বেতন ফিরিয়ে দেওয়ার বিষয়টি। আচ্ছা, দ্বিতীয় নম্বর, কাল থেকে একটি মিথ্যা প্রচার চলছে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে, নিউজ চ্যানেলগুলো জুড়ে, কি যে 3 মাসের মধ্যে নিয়োগ করতে হবে। এইরকম রায়ের কপিতে অন্তত আমার চোখে পড়েনি। আজকে দেখছি কেউ কেউ এটা নিয়ে আলোচনা করছেন, এমনকি কিছু সোশ্যাল মিডিয়ার পেজেও আমি দেখেছি। তবে স্পষ্টভাবে আমিও আপনাদের <clears throat> জানাতে চাই, 3 মাসের মধ্যে নিয়োগ করতে হবে এরকম কোথাও সুনির্দিষ্টভাবে উল্লেখিত রায়ের কপিতে আছে বলে আমার চোখে অন্তত পড়েনি। তবে হ্যাঁ, 3 মাসের কথা উল্লেখ আছে। কিভাবে উল্লেখ আছে? যে আপনারা জানেন যে এর মধ্যে কিছু কিছু এমনও চাকরি প্রার্থী ছিলেন যে যারা চাকরি হারালেন, কিন্তু তারা পূর্ববর্তী কোনো ডিপার্টমেন্টে কাজ করতেন, হয়তো কেউ প্রাথমিকে কাজ করতেন, কেউ বা হয়তো পাশ কোর্সে ছিলেন, তারা প্রমোশনাল কেসের জন্য তারা একাদশ দ্বাদশের ক্ষেত্রে পরীক্ষা দিয়েছিলেন, বা যে কোনো ডিপার্টমেন্টেই হোক, তো যে ডিপার্টমেন্টেই হোক তারা যখন তাদেরকে একটা সুযোগ দেওয়া হয়েছে যে তারা পুনরায় তাদের নিজস্ব সেকশনে ফিরে যেতে পারে, এবং এই নিজস্ব সেকশনে ফিরে যাওয়ার জন্য যে 3 মাসের মধ্যে এটাকে প্রসেস করতে বলা হয়েছে বা 3 মাসের মধ্যে এটাকে সম্পন্ন করতে বলা হয়েছে। এইখানে সুনির্দিষ্টভাবে 3 মাস বলা আছে। আচ্ছা, এক্ষেত্রে এরা কি করবেন? এদের জন্য খুব স্পষ্ট বার্তা, ধরুন কেউ প্রাথমিক ছেড়ে গেছে, তাহলে তাকে কিন্তু সংশ্লিষ্ট ডিপিএসসিতে, যেই ডিপিএসসিতে তিনি চাকরি করতেন, সংশ্লিষ্ট ডিপিএসসিতে তার পুরনো যা নথিপত্র আছে সেই নথিপত্র সমেত তাকে একটি সাদা কাগজে আবেদন করতে হবে এবং কেস নাম্বার, কোর্টের রায়ের নাম্বার উল্লেখ করে আবেদন করতে হবে। আমি অমুক কেসে অমুক সেকশনে চাকরি হারা, আমি এই সেকশনে এতদিন থেকে এতদিন পর্যন্ত কাজ করেছিলাম, আমার অ্যাপয়েন্টমেন্ট আছে, জয়েনিং লেটার আছে, আমাকে সুপ্রিম কোর্টের এই রায়ের অনুসারে আমার পুরনো চাকরি আমাকে ফিরিয়ে দেওয়া হোক। এবং তাদের এই আবেদনের ভিত্তিতে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট প্রসেস করবে এবং তাদেরকে 3 মাস বেঁধে দেওয়া হয়েছে।
এরপরে একটি কথা স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে সরকারকে fresh selection, the term is fresh selection, fresh সিলেকশনের মাধ্যমে যেই ভ্যাকান্সি বা শূন্য পদগুলি তৈরি হলো, এই শূন্য পদগুলি বা ভ্যাকান্সিগুলি পূরণ করতে হবে। এইখানে সমস্ত রকম জটিলতা সৃষ্টি হয়েছে। ফ্রেশ সিলেকশন, আচ্ছা এতে কারা সুযোগ পাবে? শুধুমাত্র কি ওই 2016 সালের নিয়োগ প্রক্রিয়া যারা আবেদন করেছিলেন শুধুমাত্র কি তারা এখানে ইয়ে করতে পারবেন, আবেদন করতে পারবেন, নাকি দীর্ঘদিন যাবৎ তারপরে যেই প্যানেলটি বাতিল হলো তারপরে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের কোনো পরীক্ষা হয়নি, তাহলে প্রায় দীর্ঘ 9 বছর ধরে যে স্কুল সার্ভিসের কমিশন পরীক্ষা হয়নি, অনেকে প্রস্তুতি নিয়ে অপেক্ষা করছে, অনেকে শিক্ষাগত যোগ্যতা নিয়ে অপেক্ষা করছে যে কবে শিক্ষক নিয়োগ হবে, তারা কি আবেদন করতে পারবেন নাকি পারবেন না? যদিও এটি অনেক জটিল আইনি ব্যাখ্যা এক একজন এক এক রকম দিচ্ছেন, বা সম্ভবত স্কুল সার্ভিস কমিশন বা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এটি supreme_court এর কাছে ক্ল্যারিফিকেশন চাইবেন যে এ থেকে নতুনরা আবেদন করতে পারবেন কি না। যদি ক্ল্যারিফিকেশন না নেওয়া হয়, এমনই অবস্থায় যদি কেবলমাত্র পুরনোদেরকে, অর্থাৎ যারা 16 সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন কেবলমাত্র তাদেরকে সুযোগ দিয়েই যদি ফ্রেশ সিলেকশন শুরু হয়, তাহলে কিন্তু এই নিয়োগ আগামী 5 বছরেও সম্পন্ন হবে কিনা সন্দেহ আছে। তার কারণ বর্তমানে রায়ের কপিতে যা আছে, এই রায়ের কপি থেকে কোনো অংশেই মনে হয় না যে নতুনরা ফ্রেশ সিলেকশনের সুযোগ পাবেন না, এরকম কোথাও কোনো কিছু অন্তত আমার চোখে পড়ছে না। এবং আমি দু একজন উকিল বা আইনজীবীর সঙ্গে আমিও ব্যক্তিগতভাবে কথা বলেছিলাম, জিজ্ঞেস করেছিলাম যে এটা কি হতে পারে, তাদেরও একই রকম মতামত যে নতুনরা এখানে সুযোগ পাবেন না, এমন কোনো কিছু কিন্তু বলা নেই। তবে হ্যাঁ, অনেকগুলি প্যারাগ্রাফ আছে, যদি পূর্বের প্যারাগ্রাফগুলিকে টেনে আবার একটা কনক্লুশন ড্র করা যায়, তাহলে কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আবার মনে হচ্ছে যে না, এমনই হতে পারে যে শুধুমাত্র তাদেরই নিয়োগ প্রক্রিয়ায় ইয়ে করতে হবে, তাদেরই নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ দিতে হবে যারা এই প্রথম অংশগ্রহণ করেছিল, অর্থাৎ 16 সালের প্রক্রিয়া অংশগ্রহণ করেছিলেন। এখন সুপ্রিম কোর্টের ক্ল্যারিফিকেশন এই ক্ষেত্রে বা আইনজীবীদের ক্ল্যারিফিকেশন কি আসবে জানি না, তবে এটি কিন্তু যদি নতুনদের সুযোগ দেওয়া হয়, অর্থাৎ যারা 16 সালের পরেও যোগ্যতা মান অর্জন করেছেন তাদের যদি সুযোগ দেওয়া হয়, তাহলে কিন্তু যে সমস্ত চাকরি প্রার্থীরা যোগ্যভাবেও চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা কঠিন দাঁড়াবে বিষয়টা, বা কিছুটা কঠিন হবে, সমস্যা হবে। আর যদি তাদেরকে সুযোগ না দেওয়া হয় তাহলে তাদের জন্য অশনি সংকেত এটি, কারণ রাজ্যে এমনিতেই অনিয়মিত স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা, তারপরে যদি আবার একটি ইন্টারিম slst করতে হয়, যে ইন্টারিম এসএলএসটিতে শুধুমাত্র 16 সাল বা তার আগের যারা আবেদন করেছিলেন তারাই পাবে, তাহলে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে আবার পুনরায় নতুন একটি slst বহু সমস্যা এবং আগামী 3-4 বছর আবার ভুলে যেতে হবে যে নতুনদের জন্য কোনো সুযোগ আসবে। তাই জানি না, তবে আমি যতটুকু বুঝছি আমার মনে হয় এক্ষেত্রে নতুনদেরও সুযোগ দেওয়া হবে, কারণ supreme_court ফ্রেশ সিলেকশন বলছে এবং ফ্রেশ সিলেকশন বলতে কিন্তু ফ্রেশ ক্যান্ডিডেটদেরও বোঝায়। আচ্ছা, এবারে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে বা যারা চাকরি হারালেন তারা যারা পুনরায় নিজের পূর্বের পোস্টে ফিরে যাবেন, তাহলে পূর্বের পোস্টে ফিরে গেলে কি তাদের বেতন সংরক্ষণ হবে? অর্থাৎ ধরুন পূর্বের সেকশন বা সেক্টরে কেউ দীর্ঘ 5 বছর 6 বছর চাকরি করছিলেন, তাদের ইনক্রিমেন্ট হতে হতে একটা নির্দিষ্ট পরিমাণে অনেকটাই বেড়ে গেছে। এখন যে তারা পুনরায় সেই তাদের আগের চাকরিতে ফিরে যাবেন, তাহলে তারা কি একেবারে একদম প্রথম যে বেতনক্রম সেখান থেকে শুরু করবেন, নাকি তাদের সেই সময়ের সংরক্ষণ হবে, নাকি এতগুলো বছর সেখানে যুক্ত হয়ে তাদের ইনক্রিমেন্ট হবে? এই বিষয় নিয়ে সুপ্রিম কোর্টের রায়ে কোনো প্রকার কোনো রকম ক্ল্যারিফিকেশন নেই এবং এই বিষয় একান্তই পশ্চিমবঙ্গ সরকার তাদের হাতে। তারা যদি মনে করেন যে তাদের বেতন সংরক্ষণ করবেন, সংরক্ষিত হবে। যদি তাদেরকে মনে করেন সরকার যে না, এরা তো এই সেকশনে কাজ করলে কন্টিনিউ করতো, যেহেতু চাকরিটা চলে গেছে, তাহলে তাদেরকে আবার এই সমস্ত প্রমোশনগুলো, সমস্ত ইনক্রিমেন্টগুলো দিতে হবে, তাহলে সরকার দিতে পারে। এক্ষেত্রে কিন্তু কোনো আইনি বাধা থাকবে না, কারণ supreme_court এমন কোনো কিছু কিন্তু বাউন্ডারি করে দেন নাই। তো <clears throat> মোদ্দা কথা, রায় হলো। আরেকটা কথা স্পষ্ট যে যাদের বিরুদ্ধে প্রতিষ্ঠিত হয়েছে যে তারা মানে দুর্নীতি করেছেন, তারা কিন্তু কোনো অবস্থাতেই পরীক্ষায় বসতে পারবেন না, এটা নিয়ে আর কোনো সন্দেহ নেই। এখন প্রশ্ন হচ্ছে কারা এর তালিকাভুক্ত? বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলছেন, দুটো মত আছে, দুটো মত আমি আপনাদেরকে উল্লেখ করে দিচ্ছি। নাম্বার 1, যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে পেয়েছিলেন তাদের আর কোনো রকম সুযোগ থাকলো না পরীক্ষা দেওয়ার। নাম্বার 2, যারা প্যানেল বহির্ভূত চাকরি পেয়েছিলেন তাদেরও কোনো রকম সুযোগ থাকলো না। নাম্বার 3, যারা র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছিলেন তাদেরও পুনরায় পরীক্ষায় বসার কোনো প্রকার সুযোগ থাকলো না, একেবারেই সুযোগ পাবে না তারা, নিঃসন্দেহে বলা যায়। এখন বাজারে মানে ওয়েবসাইটে কিছু জনের যে ওএমআর ঘোরাফেরা করছিল, তো এই ওএমআরগুলির ক্ষেত্রেও তো নাম্বার টেম্পটেড হয়েছিল। ধরুন ওএমআরে নাম্বার দেখা যাচ্ছে 0, সার্ভারে নাম্বার 52, এরা কি পরীক্ষায় বসতে পারবেন? এটা নিয়ে দুই ধরনের মতামত আছে। এক ধরনের মতামত যে এরা পরীক্ষায় বসতে পারবেন, কেননা ওএমআরগুলোকে তো ডিটেক্ট করা যায়নি, অরিজিনাল ওএমআরগুলোকে, তাই তারা পরীক্ষায় বসতে পারবেন, কেননা তাদের বিরুদ্ধে দুর্নীতি প্রতিষ্ঠিত নয়। আবার একদল মনে করছেন যে তাদের যে ওএমআরগুলি, এই ওএমআরগুলি যে তাদের নয়, তারা তো এটা কোর্টে প্রতিষ্ঠা করতে পারেননি, অতএব কোর্ট ধরে নিতে পারে যে এই ওএমআরগুলো তাদেরই, অতএব তাদের বিরুদ্ধে দুর্নীতি প্রতিষ্ঠিত, অতএব তারাও পরীক্ষায় বসতে পারবেন না। এরকম দুটো মতামত প্রতিষ্ঠিত আছে, কোনোটাই কিছু খুব স্পষ্ট নয়, এখনও ধোঁয়াশা, আমাদের অপেক্ষা করতে হবে। তবে খুব শিগগির এর অপেক্ষা আমাদের শেষ হবে। আর একটা কথা খুব স্পষ্ট বলছি, 3 মাসের মধ্যে নিয়োগ এটা কখনোই সম্ভব নয়, অসম্ভব, অসম্ভব, অসম্ভব এবং অসম্ভব। খুব কম হলেও অন্তত 1 থেকে 1.5 বছর, 1 বছরের কম তো কোনোভাবেই নয়, এই নিয়োগ প্রক্রিয়া শেষ হতে সময় লাগবে। তার কারণ হচ্ছে যে শুধুমাত্র যদি আগেরগুলোকেই সুযোগ দেওয়া হয় তাহলেও তাদের পরীক্ষা নেওয়া, তাদের ওএমআর যাচাই করা, তারপরে তাদের ভেরিফিকেশনের জন্য ডাকা, ইন্টারভিউ নেওয়া, প্যানেল হওয়া এবং তারপরে first phase, second phase, third phase এবং যতগুলি প্রয়োজন সমস্ত ফেজের কাউন্সেলিং করিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা, এটা এক প্রকার অসম্ভব। শুধুমাত্র এই 3 মাসের মধ্যে রিটেন এক্সাম হয় কি না সেটাও বিশাল বড় প্রশ্ন। সম্ভাবনা যথেষ্ট কম 3 মাসের মধ্যে রিটেন এক্সাম হওয়ার, যথেষ্ট কম মানে যথেষ্ট কম। সো অপেক্ষা দীর্ঘ থেকে দীর্ঘতর হবে, এটাই খুব স্বাভাবিক। কিন্তু সুপ্রিম কোর্টের ক্ল্যারিফিকেশন ছাড়া আবারও বলছি, রিপিট করছি, যদি কেবলমাত্র 16 সাল বা তার আগের যারা আবেদন করেছিলেন তাদেরকে নিয়েই যদি সিলেকশন প্রসেস শুরু করে, এই সিলেকশন প্রসেসের উপরে এমন কেস পড়বে যে পুনরায় আবার নতুন করে ওই কেস সমাধান আর এক্সাম হতে হতে অনেকদিন সময় লাগবে। আর হ্যাঁ, one point important, OBC মামলাটাও কিন্তু এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ স্টেপ পালন করতে পারে। ওবিসি মামলার পরবর্তী শুনানি জুন বা জুলাইয়ের দিকে। তো ওবিসি মামলার নিষ্পত্তি হওয়ার আগে কে বা কারা ওবিসি, এটা যদি নিষ্পত্তি হওয়ার আগে নিয়োগ প্রক্রিয়া শুরু করা যাবে কিনা এটা নিয়েও কিন্তু অনেক সন্দেহ আছে। কেননা আপনারা প্রত্যেকেই জানেন এই মুহূর্তে যতগুলি ফ্রেশ সিলেকশন প্রসেস সমস্ত কিন্তু ওই ওবিসি কেসকে সামনে রেখে কিন্তু স্তব্ধ হয়েছে বা স্তব্ধ হয়ে আছে। তাহলে অতএব এক্ষেত্রেও ওই ওবিসি কেস যে বিলম্বিত হওয়ার একটি কারণ হবে না এমন কিন্তু কোনো ব্যাপার নয়। আর হ্যাঁ, অবশ্যই আমরা পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনকে ভালো করেই চিনি। এই স্কুল সার্ভিস কমিশন কোর্টের বেঁধে দেওয়া সময়কেও অনেক সময় মানুষকে না জানিয়ে চুপি চুপি কোর্টের কাছ থেকে অনুমতি নিয়ে দীর্ঘায়িত করে, এইটা এদের পুরনো রেকর্ড আছে। অতএব এখানে 3 মাস বলাই নেই, তাই এরা এই নিয়োগ প্রক্রিয়া কতদিনে সম্পন্ন করবে এটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন রয়ে যায়। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্তই। কারো কিছু ব্যক্তিগতভাবে জানার ইচ্ছে থাকলে আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা জিজ্ঞেস করবেন, আমি যথাযথ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.